আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে দেবেন।
চলেন তাহলে দেখে আসি আমি এই বিরিয়ানি রেসিপি কিভাবে প্রস্তুত করেছি, তার প্রস্তুত প্রণালী। আমি এখানে তরল দুধ নিয়েছি। এই তরল দুধে আমি এক চামচ ভিনেগার মিক্সড করে নিব। ভিনেগার মিক্সড করে নিয়ে আমি একটা টক দই তৈরি করে নিব। আমার হাতের কাছে টক দই ছিল না, এজন্য আমি এভাবে টক দই বানিয়ে নিয়েছি। আপনারা এখানে টক দই ব্যবহার করতে পারেন। আমি এটা ভিনেগার দেওয়ার পর নেড়ে চেড়ে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট রেস্টে রেখে দিব। তারপর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে নিয়েছি। এখন আমি ডালচিনি, ছোটো এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা দিয়ে নিলাম ফোড়নে। দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচানো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচানো অ্যাড করে দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা বাটা ও রসুন বাটা অ্যাড করে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর হালকা যখন বাদামি রং এসে যাবে তখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিব, যাতে আমার পেঁয়াজটা, রসুন, আদা এগুলো ওভারকুক না হয়ে যায়। দেখতে পাচ্ছেন হালকা বাদামি কালার এসে গেছে। আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম, লাল মরিচের গুঁড়া। তারপরে হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে নিলাম। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব।
কষিয়ে নেওয়ার পর আমি এখানে রাধুনি বিরিয়ানি মশলা অ্যাড করে নিলাম। আমি এখানে হাফ কেজি গরুর মাংসের জন্য অর্ধেক বিরিয়ানি মশলা অ্যাড করে নিলাম। আপনারা যদি 1 কেজি গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা তৈরি করেন তাহলে পুরোটা অ্যাড করে নিতে পারেন। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি মাংসটা ছোট টুকরা করে কেটে রেখেছিলাম ধুয়ে বেছে, সেটা এখানে অ্যাড করে দিলাম। মাংসটা দেওয়ার পর আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে অ্যাডজাস্ট করে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর মাংসটা থেকে পানি বের হবে। আমি ঢাকনা দিয়ে এই মাংসটার পানিটা শুকিয়ে নেব। আমি মাংসটার পানি শুকিয়ে নিয়েছি। তারপর আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এখানে যে আমি তরল দুধ আর ভিনিগারের মিশ্রণে টক দই তৈরি করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। তারপর নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে নিয়েছি, দেখেন সুন্দর একটা কালার এসেছে মাংসটা থেকে। এখন বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়ে এখানে আমি পানি অ্যাড করে দিব। এখানে গরম পানি অ্যাড করতে যাবেন, কাঁচা পানি অ্যাড করতে যাবেন না, না হলে বিরিয়ানির মাংসটা খেতে শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। ভালোভাবে নেড়ে ছেড়ে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি 10 মিনিট কুক করে নিব। 10 মিনিট পর ফিরে আসলাম, মাংসটা কিন্তু আমার পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম চিনি গুঁড়া চাল, সেটা অ্যাড করে নিলাম। বেশ কিছুক্ষণ ভেজে এখন গরম পানি অ্যাড করে দিলাম। আমি এখানে চাল নিয়েছি 1.5 পোয়া আর 3 পোয়া পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে 1 পোয়ার মতো দুধ অ্যাড করে দিব। তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আগে থেকে তেলে লবণ তেল দিয়ে ভেজে নিয়েছিলাম আলু, সে আলুটা এখানে অ্যাড করে দিলাম। আমি তো মাংসতে লবণ দিয়েছি, এবার চালটার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আলুটা অ্যাড করে দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিব এটা ফ্লেভারের জন্য। বিরিয়ানির সাথে এই কাঁচামরিচের ফ্লেভারটা দারুণ লাগলে আপনারা অ্যাড করতে পারেন। কাঁচামরিচের ফ্লেভারটা দুর্দান্ত হয় বিরিয়ানি বলেন বা পোলাও বলেন।
তারপর ঢেকে আমি কাঁচামরিচ দেওয়ার পর তারপরে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচ অ্যাড করে দেওয়ার পর নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কুক করে নেব। আমি এখানে 1 গ্লাস দুধ অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে কুক করে নিলাম 5 মিনিট। তারপর দেখাচ্ছি আবার নেড়ে চেড়ে দিয়ে 2 চা চামচ ঘি অ্যাড করে ঢাকনা দিয়ে আবার দমে 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পর দেখাচ্ছি আপনাদের। দেখেন কতটা ঝরঝরে এবং কতটা লোভনীয় হয়েছে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখেন কতটা লোভনীয় হয়েছে গরুর মাংসের বিরিয়ানিটা। এ ধরনের বিরিয়ানি রেসিপি আপনারা ট্রাই করতে পারেন, দুর্দান্ত হয় খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।